হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি আপনাদের আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা আমার আসলে আমি যে আমার বাবার বাড়িতে এসেছি সে গ্রামের সুন্দর একটা দৃশ্য। দেখেন কত সুন্দর ধানগুলা, ধান ক্ষেত, দেখেই চোখটা জুড়িয়ে যায়। চারদিকে যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। দেখতে মানে এমন ভালো লাগে, মনটা মন প্রাণ সব কিছু জুড়িয়ে যায়। আসলে শহরে যারা আমরা বসবাস করি তারা তো এই সুন্দর মনোরম দৃশ্য আমরা উপভোগ করতে পারি না। গ্রামে আসলে কিন্তু এই এগুলো দেখলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম, তো ভাবলাম যে একটু আমার ক্যামেরাতে এই দৃশ্যগুলা আমি রেকর্ড করে রাখি। যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এটা আমার বাবার বাড়ি। তো আমার আসলে রান্না যেহেতু এখন গরমকাল, তো আমার আম্মু বাইরে রান্না করে, আর এখানে আমরা কিন্তু যেরকম আছে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। এটা বাইরে একটা চৌকির মতো, এটাকে গ্রামে চৌকি বলে। তোর উপরে জিনিসগুলাই রাখা, যেরকম আছে ঠিক সেভাবেই আমি ভিডিওগুলো করছি। আর এই যে আমাদের বাড়ির মধ্যে যে উঠানটা, তার বাড়ির আঙিনাতে যে গাছ, আমার আম্মা কত সুন্দর করে দেখেন গাছগুলো লাগিয়েছে। আমার আম্মু আসলে গাছ অনেক পছন্দ করে, যেখানে যে একটু জায়গায় পেয়েছে সেখানে কিন্তু গাছ গাছ রেখেছে। ঘুম থেকে উঠে সবুজ সবুজ গাছ, ফুল গাছ এগুলো দেখতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমি যেমন গাছ পছন্দ করি, আমার আম্মু তেমন গাছ অনেক ভালোবাসে। তো কথা বলতে বলতে এখন এই যে আমার একটু মাছ রান্না করবে। তো প্রথমে তেলের মধ্যে মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর আগেই বললাম যেরকম আছে ঠিক আমি সেভাবেই ভিডিও করছি, আপনারা কেউ মাইন্ড করবেন না।
আসলে লাকড়ি দিয়ে রান্না করলে আর এত পরিষ্কারভাবে দেখানো যায় না, আর লাকড়ির রান্না কিন্তু অনেক মজা হয়। গ্যাস আছে কিন্তু গ্যাসে যেহেতু অনেক গরম, আর তো আমার আম্মা বলল যে না আজকে একটু লাকড়ি দিয়ে রান্না করি, তো সেই জন্য রান্নাটা দেখানো। এখন আমার আমার আম্মু এই যে মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছে, মাছ ভুনা করা হবে। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি রান্নার মধ্যে যা যা দেওয়া দরকার ঠিক সেগুলো দিয়ে দিচ্ছে। আমার আম্মুর হাতে রান্না কিন্তু অনেক টেস্ট হয়। এই যে আমরা আসলে বাড়িতে যে রান্না বান্না করি সব সময় মানে চিন্তা করি যে কখন বাড়িতে যাব, আমার মায়ের হাতের মজার মজার রান্নাগুলো খাবো। তো এখন আলহামদুলিল্লাহ অবশেষে বাড়িতে চলে এসেছি। তো আমার মায়ের হাতের মজার মজার রান্না কিন্তু প্রত্যেক দিন উপভোগ করছি আর অনেক ভালো লাগছে। যাই হোক, মাছগুলা তো ভালোভাবে রান্না করে নেওয়া হয়েছে, ওটা আর স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু কাজ ছিল তাই। আর এখন আমি যে তিতকলা ভাজিটা আমার আম্মু বসিয়েছে, তিতকলার মধ্যে পেঁয়াজ রসুন আর তেল কাঁচামরিচ যখন কষানো হয়ে গেছে তখন কিন্তু ওই যে তিতকলা আর এই যে আলু দিয়ে সুন্দর করে একটু হলুদের গুঁড়ি দিয়েছে, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছে। আসলে রান্না তো সবাই মোটামুটি পারেন, তো আমার আম্মা যেভাবে রান্না করে তো আপনাদের সাথে সেটাই বললাম যে একটু দেখাই, কারণ না কারো হয়তো কাজে লেগে যেতে পারে। তো রান্না দেখাতে দেখাতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার ব্লগের কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আপনার মূল্যবান শেয়ার আমাকে একটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আপনার মূল্যবান মতামত আপনি চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ, তারপর আমরা একটু চলে এসেছি মেলাতে। এখানে একটা মেলা হয়, হিন্দুদের মেলা, মুসলমানরাও কিন্তু এখানে সবাই যেতে পারে। এই মেলাতে সব ইউটিউব বিভিন্ন ধরনের মশলা, তারপরে খাবারের জিনিস, মিষ্টান্ন, এছাড়া দরকারি জিনিস সেগুলো পাওয়া যায়। তো মেলার সব কেনাকাটা করে আমরা চলে এসেছি। এখন একটু যে দুপুরবেলা যেহেতু গরম, তো একটু মজাদার জুস বানিয়েছিলাম, সেটা আর শেয়ার করিনি। জুস একটু টক দই দিয়েছিলাম, চিনি আর এগুলো দিয়ে যে মিষ্টি দই, টক দই আর আমের জুস দিয়ে আমি সুন্দর করে জুস বানিয়ে, এমন মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে জুস বানিয়ে খেতে পারেন গরমকালে, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। অনেক মজা হয়েছিল জুসগুলা। তো মেলা থেকে কি কি কিনেছিলাম সেই জিনিসগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই জিনিসগুলো কিন্তু চট্টগ্রামে অনেক দাম, তো ভাবলাম যে এখানে একটু সস্তায় পেয়েছি তাই এই জিনিসগুলো আমি নিয়েছি। এর উপরে কিন্তু গাছ রাখা যাবে। এই যে এগুলো কিন্তু অনেক সস্তায় আমি নিয়েছি। আর ওই যে বেতের জিনিসটা যে দেখিয়েছি সেটা কিন্তু আড়ংয়ে অনেক দাম, এখানে আমি অনেক সস্তায় পেয়েছি তাই নিয়েছি। তো আর এই যে এই যে মেলার আসল সদাই বলে এখানে কটকটি বলে, এগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। জানি না আপনারা কে কি বলেন। তো কথা বলতে বলতে আমাদের এই যে এখন দুপুরবেলা আমরা খেয়ে নিব। আমার আম্মুর মজার এই যে সাজনা পাতা রান্না করেছে ডিম দিয়ে, তিতকলা ভাজি, আর এখানে মিষ্টি কুমড়া ভাজি, আর মাছটাও আছে, ওটা আর দেখালাম না, ওটা একটু স্কিপ হয়ে গেছে। আর এই রান্নাগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে মজার মজার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আসলে ভিডিও আমি এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ যেহেতু বেড়াতে এসেছি তা তো একটু আস্তে আস্তে ভিডিও যাবে। তো আপনারা কিন্তু প্লিজ মনে কিছু নেবেন না, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তো নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ভিডিও দেখবেন। আর এই যে এখন আমরা আমাদের দুপুরের খানাটা আমরা খেয়ে নিব। এই যে মজা করে আমার আম্মুর হাতে রান্না তৃপ্তি করে খাবো। আল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মজার মজার রান্না তৈরি করে সবাই খাবেন। আর এই যে সবাই আমরা ফ্যামিলি খেতে বসেছি একসাথে, অনেক অনেক ভালো লাগছে আসলে, আমার কাছে অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।